বাংলাদেশের খাজানা, বাংলাদেশের খাজানা হয়েছে।
ঠান্ডা অনেক।
ওয়াও, বাংলাদেশের খাজানা হয়েছে। কই কান্দা একটা আহ একটু নিয়ে গেছে গে। ওকে, কান্দা তো বেশ বড় বড়।
হুম।
কোন বসো। This is your Fahim Mango bar.
Hmm.
One box. Box. তোমার একটা কেক রাখো। This phone. Mm-hmm. এটা তোমার
হুম।
Look at this. <laughs> Do you remember buying this one?
Is this for fine arts?
Yeah, also you. And this is you. This two is you.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। অলরেডি আপনারা দেখে ফেলেছেন বাংলাদেশ থেকে আমার কি কি খাজানা চলে এসেছে। আর এই তো আমি তো মহা খুশি বাংলাদেশের এই খাবারগুলো পেয়ে। আশা করছি আপনারাও এনজয় করেছেন। যারা বিদেশে থাকেন তারা অবশ্যই এনজয় করেছেন, তাদের কাছে হয়তো ভালো লেগেছে। আর যারা বাংলাদেশে থাকেন তারা তো সবসময় এই খাবারগুলো দেখেন, দেখে থাকেন। ওনাদের জন্য আসলে খুব একটা মনে হয় না স্পেশাল আর কি। তো আমার জন্য খুবই স্পেশাল, যেহেতু আমরা দেশের বাইরে থাকি, দেশের খাবার, দেশের স্বাদ, ঘ্রাণ, এটা আসলে আমাদের জন্য একটা অমৃত জিনিস মনে হয় আর কি। তো ফাইনালি এই জিনিসগুলা নিয়ে এসেছে, এই জিনিসগুলাই আর কি হ্যাঁ আমি পেয়েছি দেশ থেকে, আমার মা বাবা দিয়ে দিয়েছে এই জিনিসগুলা। এই যে তো আশা করছি আপনারাও এনজয় করেছেন এই খাবারগুলা দেখে। আর আসেন দেখি এর ভিতরে কি কি আছে। বাংলাদেশের চাম্পা কলা, এটা আমার বাবা দিয়ে দিয়েছে।
সো ফাইনালি সব কিছু প্যাকিং আনপ্যাক করা হয়েছে। আর এই যে এই জিনিসগুলো আসছে, এর মধ্যে আছে চেপা শুটকি, বাংলাদেশের চেপা শুটকি, আমাদের নরসিংদীর চেপা শুটকি। আর এর মধ্যে আছে ইলিশ মাছ, বাংলাদেশের ইলিশ, ভাজা ইলিশ মাছ। আর এর মধ্যে আছে শুটকির বড়া, অলরেডি এখান থেকে খাওয়া হয়েছে, কিছু মাছও খাওয়া হয়েছে কিছু। আর এর মধ্যে আছে গরুর মাংস, ও না, এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হাঁসের মাংস। আর এইটা হচ্ছে ও খুলতে তো পারি না, এটা হচ্ছে ভুড়ি, গরুর ভুড়ি। আর এটা হচ্ছে বড়ই, বড়ইয়ের আচার, আমাদের বাড়ির বড়ই। যেহেতু সিজনের সময় আমি যে খাইতে পারি না, তো আমার মা শুকায় রাখে, তো ওইটাই রান্না করে দিছি, শুকনো বড়ই রান্না করে দিছি আর কি, আচার, আচারের মতো করে। আর এটার মধ্যে হচ্ছে জলপাইয়ের আচার। আর এর মধ্যে হচ্ছে তাল, এটা হচ্ছে তাল শুকনো করে, মানে নারকেল দিয়ে শুকনো করে তারপর করা হয়। আর এই যে এখানে আছে বাংলাদেশের কাঁচামরিচ, আমার মা দিয়ে দিছে। এখানে আছে লেবু, আর এগুলো হচ্ছে শুকনো সিমের বিচি, যে কাঁচা যে সিমের বিচিটা ওইটা শুকায়ে করা। এখানে আছে চিপস, ও ভাই তার ভাগিনাদের জন্য নিয়ে আসছে চিপস। তারপরে আছে এখানে আছে শুকনো মরিচ, দেশের মরিচ খুবই ঝাল। চানাচুর কোথায় আরেকটা? আর এই হচ্ছে চানাচুর বারবিকিউ, এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে এর জন্য। আর এই যে আরেকটা, এটা অলরেডি খোলা হয়ে গেছে। তারপরে তো আছে পেয়ারা আর চিপস। এই তো এতটুকুই। আর আছে এখানে কলা, কলাও অলরেডি ডিস্ট্রিবিউট হয়ে গেছে। আর একটু আমি রাখছি খাওয়ার জন্য, কিছু খাওয়া হয়েছে, আবার কিছু দিয়েও দিছি একজনকে, এই আর কি। তো কেমন লাগলো আমার এই বাংলাদেশের খাবারগুলা?
এই তো আমাদের নরসিংদীর ঐতিহ্য, আর এটাও আমার মা দেশ থেকে পাঠাইছে। আসলে এই পিঠাগুলা দেখাইতে ভুলে গেছি, আসলে খাওয়ার জন্য এত ব্যস্ত হয়ে গেছিলাম কখন খাবো, যার কারণে ভুলে গেছি এই পিঠাটা দেখাইতে। এইটাও আমার মা পাঠাইছে।
তো কে কে চিনেন এই পিঠাটা? আমাদের নরসিংদীর এলাকার মানুষ ভালো করেই চিনে, আর অন্য অন্য এলাকায় যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছোট ভাই। সে এই বছর জানুয়ারির আঠারো তারিখে ইউকেতে এসেছে। আমরা সবাই গিয়েছিলাম ওকে রিসিভ করার জন্য হিথ্রো এয়ারপোর্টে। আর সেই নিয়ে এসেছে এই আমার জন্য এত মজার মজার খাবার, ওর কাছেই দিয়ে দিয়েছে আমার বাবা মা এই খাবারগুলা। আর সবাই আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন যেই লক্ষ্যে এসেছে সে তার লক্ষ্যে যেন পৌঁছাতে পারে, এই আর কি। আর বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। দেখা হবে আবার। টাটা।